ওই যে খালি করছে রাখছি যেটা গাড়ি মারো, ওইটা দাও। হ্যাঁ
ভাই, আমি গেলাম তাহলে ফোন দিব।
ঠিক আছে ভাইয়া, ওকে।
আইডিয়া গোস্তটা দাও, দিলাম, এটা কাটিতে পারবে না, ওটা দিয়ে দাও, 20 টাকা দিয়ে দাও।
কাটা ওটা এখান থেকে হাড্ডি সব ওটা চার হাড্ডি সব কাট বাবু, সব গুটা সব কাট বাবু। হ্যাঁ, মামিকে আমার সালাম দাও।
ঠিক আছে, আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
দাও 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 দাও।
মাস্টার এরশাদ কসাইয়ের গোস্ত আপনারা পাবেন কোথায়? খাইতে চাইলে রান্না করা গোস্ত পলাশ হোটেল চলে যাবেন। জাহাজ কোম্পানিতে যায় হাতের ডাইনে পলাশ হোটেল, সাজু ভাইয়ের দোকানে। পলাশ হোটেলে আপনারা এই গোস্ত খাইতে পারবেন। জাহাজ কোম্পানি মোড়ে পলাশ হোটেল। সাজু ভাইকে দেখানো, এই আপনারা সাজু ভাইকে পাবেন।
এই যে একটা গুর্দা দিয়ে দেন, গুর্দা।
আপনাদের সাজু ভাই আপনাদেরকে সেবা দিবেন। এই সাজু ভাইয়ের আমাদের বাচ্চু ভাই আছেন, বাচ্চু ভাই আছেন, মেয়ে সামলান বাচ্চু ভাই। সাজু ভাইয়ের দোকানে আপনারা ওনার কাছ থেকে আপনারা সেবা পাবেন। সাজু ভাইকে নিয়ে নাও, তারপর বাচ্চু ভাইকে নিয়ে নাও।
মাংস বৃহস্পতিবারেই মারতে হবে, বুঝছেন?
ভাই
শুক্রবারে মাংস বৃহস্পতিবারেই মারতে হবে।
মারি দিব।
হ্যাঁ।
আপনি টেনশন করেন কে ভাই? কি লাগবে খালি বলবেন, যেমনে লাগবে অমনে দিব। আপনি কি চান তাই দিব, যা চাবেন তাই পাবেন, নো টেনশন। মাস্টার এরশাদ কসাই মাঠে নামছে, দেখি মাঠ সামলাইতে পারবো কিনা, আল্লাহ যদি দোয়া করে। মাঠ সামলাইতে হবে। ভাই 300 গ্রাম কি ওটা লাগবে নাকি?
এটা কয় কেজি হবে ভাই?
এটা হবে 3 কেজি।
কাটেন, আমি দেখবেন।
হ্যাঁ ওগুলো কথা কইও না বাবা, ওগুলো কথা কওয়া যাবে না।
ছাত্ররা রাজপথ ছাড়বে না, আমরাও দোকান ছাড়বো না।
140 টাকা
যা হওয়া যাক না কেন, আমি আমার
এক
এই টাকা
না
এ শকত ভাই, এ শকত ভাই, এ শকত ভাই, এ তো গোস্ত দাও বলে হাড্ডি,
আসসালামু আলাইকুম বাবাজি।
হাড্ডি বলে গোস্ত দাও। হ্যাঁ
বাবাজি, আমি আপনার জন্য গোশ রাখছি, স্পেশাল নিজের হাতে বানাবো।
ছাড়া আছে, হাড্ডি ছাড়া
5 কেজি।
হাড্ডি না হইলে কোথায়?
শকত ভাই, ওরে করে খাচ্ছিস না, দোয়া করি আরো খা।
এই এখন লাইনে
বলছে এটা কত টাকা দিত?
টাকা ফুল দিতে হবে। 240-এ
আসলে 240 আমাকে এটা দিয়ে পাঠাচ্ছি, আমি কত টাকা দিচ্ছি? আপনি কেন টাকা ভুল দেওয়া লাগবে মানে টাকা দিব না। হ্যাঁ ভাই না,
এটা ভিতরে
মামা আব্বা দিচ্ছি বাবা।
দেন আমাকে হাফ কেজি গোস্ত দেন।
দিয়ে দিছে।
বিল হয়ে গেছে ওটা। হ্যাঁ, বিল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। চান চান 15 কেজি ওখানে বললো সব কর,
টাকা আর বাদ দিয়ে।
মানে রান সব সব করে রাখ দে, বুঝা।
আমাকে টাকাটা দিলে আনে দিলে, আমি গুনে নেই, এই জন্য বললাম টাকাটা গুনে।
সাজু ভাই।